ব্যক্তিগতভাবে আমি আপনার সাথে একমত পোষণ করি যে আমাদের প্রত্যেকটা জেলায় একজন করে এডি থাকা দরকার, কিন্তু এটাও পাশাপাশি সত্য যে সরকারের সক্ষমতা বা তাদের অবস্থানও আমাদের বিবেচনা করতে হবে। বর্তমান সরকারের কাছে আমরা ইতিমধ্যেই আমাদের সাংগঠনিক সক্ষমতা এবং আমাদের এইচআরকে বৃদ্ধি করার জন্য প্রস্তাবনা প্রেরণ করেছি, যা এখন অনুমোদনের অপেক্ষায় রয়েছে। সেটা যখন অনুমোদন হয়ে যাবে তখন আমরা বিশ্বাস করছি যে আমরা এগুলো দিতে পারবো। কিন্তু কার্যক্রম কিন্তু পড়ে নাই। আমরা কাউকে ধরেন যেখানে আমাদের সংখ্যা 64 দরকার, সেখানে আমাদের আছে 30 জন, ফলে আমরা এক একজনকে দুটো জেলার দায়িত্ব দিয়ে কার্যক্রম পরিচালনা করছি। পাশাপাশি আমরা লোক নিয়োগের ক্ষেত্রে যে কার্যক্রম গ্রহণ করা ইতিমধ্যে আমরা নিয়েছি, এটা এখন জাস্ট শেষ পর্যায়ে আছে, অর্থাৎ অনুমোদনের অপেক্ষায় আছে। অনুমোদন হয়ে গেলে আমরা আশা করছি আপনাদের এই সাতক্ষীরা তো একজন রেগুলার এডি এবং অন্যান্য কর্মকর্তা দিতে পারবো। বা ততক্ষণ পর্যন্ত আমাদের এই কার্যক্রমটা চলে যেতে হবে, কারণ আমরা কার্যক্রম ফেলে রাখবো না, আমরা এগিয়ে যাব। আরেকটি বিষয় যেটা বললেন যে আমাদের এখানে অসহযোগিতা, আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, এই অসহযোগিতার ক্ষেত্রে আমাদের সরকারের পরিপূর্ণ ব্যাখ্যা হচ্ছে জিরো টলারেন্স, কোনো ক্ষমা নাই। আমাদের এখানে একজন ডাইরেক্টর আছেন, আপনারা জানেন, সেই ডাইরেক্টরকে আমি আজকে নির্দেশনা প্রদান করছি, কোনো ধরনের অসহযোগিতার যদি আমার কানে আসে তাহলে আপনাদের এই বিষয়গুলো একটা খতিয়ে দেখব আমরা। আর পাশাপাশি আপনারা ইতিমধ্যেই একটা কোয়ালিটেটিভ চেঞ্জ কিন্তু আপনার এলাকায় আপনারা নিশ্চয়ই পাবেন, আমি বিশ্বাস করি পাবেন, আপনারা একটু ভেরিফাই করে দেখতে পারেন। সেটা হচ্ছে আপনার এই স্থানে যারা যারা ধরেন রেগুলার দায়িত্বে আছেন তারা সকাল 9টার আগে অফিসে ঢুকবেন এবং 5টার আগে কেউ বের হবেন না। এই ক্ষেত্রে আমাদের কঠোর নির্দেশনা। এর ব্যত্যয় যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো সরাসরি আমার কাছে বলতে পারবেন, ডাইরেক্টরের কাছে তো বলতেই পারবেন, আমার কাছেও আপনারা সরাসরি বলতে পারবেন। আপনারা যদি এই সময়ের মধ্যে কারো সার্ভিস না পান, আমরা সার্ভিস এনশিওর করতে বদ্ধপরিকর। এখন লাইসেন্সের দুটো ভাগ আছে, একটা হচ্ছে ই লাইসেন্স আর একটা হচ্ছে কার্ড। ই লাইসেন্সের ক্ষেত্রে আমাদের যেহেতু কার্ডের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়েছে, এটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার। সেটা হচ্ছে এই প্রিন্ট লাইসেন্স যেটা স্মার্ট কার্ড, সেটার জন্য আমরা একটা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছিলাম, যেটা মাদ্রাজের একটা কোম্পানি MSPPL। আমরা সেই কোম্পানিকে আমাদের চুক্তি থেকে বাদ দিয়ে দিয়েছি। বাদ দেওয়ার কারণে তারা ওখানে সার্ভার ডাউন করে দিয়েছে, ফলে আমাদের এই লাইসেন্সগুলোকে প্রিন্ট করতে আমাদের একটু সমস্যা তৈরি হচ্ছে, ওটা আমরা কাটিয়ে উঠছি। এখন আমাদের নতুন একটা কোম্পানিকে বা দেশীয় কোনো কোম্পানিকে আমাদের এই কার্যক্রমটা দিতে হবে স্মার্ট কার্ডের। সেই কার্যক্রমের জন্য আমরা অলরেডি টেন্ডার ড্রপ করে দিয়েছি, টেন্ডার ইস্যু করে দিয়েছি। এখন যারা আসবে তাদের মধ্যে থেকে আমরা তৈরি করে আমরা স্মার্ট কার্ডে আমরা চলে যাব। সেটাও খুব একটা সময় আমাদের লাগবে না, যেহেতু আমরা অন প্রসেসে আছি। আরেকটা যেটা বললেন যে ই লাইসেন্স, ই লাইসেন্সের ক্ষেত্রে একটা প্রবলেম আমরা দেখেছি, সেটা হচ্ছে অনেক জায়গা থেকে বলেছে যে যারা ই লাইসেন্স নিয়ে প্রিন্ট করে গাড়িতে চালায়, তখন পুলিশ তাদেরকে নানান ধরনের বিরক্ত করে, ডিস্টার্ব করে। আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছি এবং অফিসিয়ালি একটা চিঠি সব সেকশনে দিয়ে দিয়েছি যে যারা ই লাইসেন্সের ওই কপিটা দেখাবে তারা নির্বিঘ্নে গাড়ি চালাতে পারবে। সুতরাং তার লাইসেন্স কিন্তু ই লাইসেন্সই তার মূল লাইসেন্স, সুতরাং এটা দিয়ে তারা কার্যক্রম করতে পারবে। এবং কোনো জায়গায় যদি কোনো এর ব্যত্যয় হয়, আপনারা আমাদেরকে অবহিত করবেন, আমরা কনসার্ন জায়গায় আমরা ব্যবস্থা গ্রহণ করব। সড়কে দুইটা প্রতিষ্ঠান আছে, একটা হচ্ছে আমাদের বিআরটিএ, আরেকটা আপনারা জানেন লোকাল গভর্নমেন্টের একটা পার্ট আছে। তো লোকাল গভর্নমেন্টের বিষয়টা নিয়ে আমি কোনো কমেন্ট করতে রাজি না, হ্যাঁ, আমি বলবো না। কিন্তু আমাদের অংশে যে পার্টটা, সেই পার্টে আমি 100% কথা বলবো। আর লোকাল গভর্নমেন্টে আপনি যে বিষয়টা বললেন, সে বিষয়ে অলরেডি আমরা প্রশাসকদের কাছে চিঠি দিয়েছি যে এভাবে ইজি বাইক যদি চলতে থাকে তাহলে আমাদের রোডটাকে আমাদের সিকিউর করার ক্ষেত্রে সমস্যা হবে। আমরা তাদেরকে জানিয়েছি এবং সদাশয় সরকার বা কর্তৃপক্ষ বিষয়টা বিবেচনা করবে। আমি যা আপনাদেরকে বলি, আমার এখানে বিআরটিএতে অবস্থান খুব বেশি, আমাদের বিআরটিএতে অবস্থান আমার বেশি দিন না, কিন্তু এই কার্যক্রম শুরু হয়েছে 22 সাল থেকে। হ্যাঁ, এখন এর আগের কোনো বিষয় যদি আমাকে বলেন, আমি এর বিষয়ে কোনো কমেন্ট করতে রাজি না, কারণ আমি আমার ব্যক্তিগতভাবে আমি কাউকে সমালোচনা করতে চাই না। আমি কি করতে পারলাম কি পারলাম না, সেটার আত্মসমালোচনাটাই আমি প্রধান মনে করি। সেই হিসেবে বলছি যে আমরা এখান থেকে আসার নেওয়ার পরে 22 সাল থেকে এ পর্যন্ত আমরা 74 কোটি টাকা ডিসবার্স করেছি। যদিও আমি মনে করি যে এর চেয়ে অনেক বেশি ক্ষয়ক্ষতি আমাদের হয়েছে, কিন্তু নানান কারণে এই কার্যক্রমটা কিছুটা কিছুটা স্লো ছিল। এখন এটাকে আমরা এক্সপেডাইট করছি। মানুষকে আমরা যা জেনেছি যে এটা মানুষ অনেকে জানে না, এটাকে মানুষকে জানিয়ে দেওয়ার জন্য, যাতে তারা এই সুযোগটা, সরকারের দেওয়া এই আর্থিক সুযোগটা তারা গ্রহণ করতে পারে।